আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। শুরুতে অনুরোধ করব, যারা আমার চ্যানেলের নতুন দর্শক, দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে উৎসাহিত করবেন আর পাশে থাকা বেল বাটনটি অবশ্যই প্রেস করবেন, যেন আমার আপলোড করা ভিডিও বিনা বাধায় আপনাদের কাছে পৌঁছে যেতে পারে। প্রিয় দর্শক, আজকে দুবাইতে এমপ্লয়মেন্ট ভিসা এবং পার্টনার ভিসার আপডেট নিয়েই কথা বলবো, কারণ দুবাইতে তো প্রতিনিয়তই আপডেট চলতেই থাকে। তবে তার আগে একটা স্ক্রিনশট আপনাদেরকে স্ক্রিনে দেখাচ্ছি, আপনারা হয়তো দেখতে পাচ্ছেন যে এক ভদ্রলোক আমাকে প্রশ্ন করেছেন, একটা কোম্পানির নাম লিখেছেন সেখানে এবং একটা পদবীর নাম লিখেছেন এবং আমাকে জিজ্ঞাসা করেছেন যে এই কোম্পানির এই পোস্টে, মানে এই পদবিতে তার বেতন কত। দেখুন, এই প্রশ্নগুলো হয়তো আপনারাও বুঝতে পারতেছেন যে এই ধরনের প্রশ্ন যারা করে তাদের প্রতি আপনাদের ধারণা কি হতে পারে। আপনাদের কাছে অনুরোধ করব, আপনারা আননেসেসারি প্রশ্ন করবেন না। অন্তত প্রশ্ন করার আগে আপনি যে প্রশ্নটা করতে চাচ্ছেন অন্তত 10 বার চিন্তা করবেন যে এই প্রশ্নটা একজন মানুষের কাছে করা যাবে কিনা, বা এই প্রশ্নটা বা এই কথাটা যদি আমি একজন মানুষকে বলি তাহলে আমাকে সমাজ সুস্থ মানুষ হিসাবে গণ্য করবে কি না। তো পার্টনার ভিসা এবং এমপ্লয়মেন্ট ভিসার যে আপডেট, মোটামুটি আপনারা যারা দুবাই বা আরব আমিরাত নিয়ে ঘাটাঘাটি করেন, এখানে আসার স্বপ্ন দেখেন, আপনাদেরকে আপডেট নতুন করে দেওয়ার কিছু নাই। আপনারা সবাই খুব ভালো করেই জানেন যে বর্তমানে এখানে কি অবস্থা চলতেছে। তারপরেও অনেক মানুষ আছে যারা আইনের ঊর্ধ্বে থাকার চেষ্টা করে সব সময়। আমার কথাটা আশা করি আপনারা ক্লিয়ারলি বুঝতে পেরেছেন। অনেক মানুষ এই পৃথিবীতে জন্ম নিয়েছে, এরা কেন জন্ম নিয়েছে, এদের জন্মের উদ্দেশ্য মানে আমার জানা নাই, হয়তো এরা নিজেরাও জানে কিনা। এরা অলওয়েজ আইনের ঊর্ধ্বে থাকার চেষ্টা করে, সেটা উপর লেভেলে হোক আর নিম্ন লেভেলে হোক, আইনের ঊর্ধ্বে থাকবে। মানে যেটা নিষেধ তারা সেটাই করবে, যেটা নেগেটিভ তারা সেটাই করবে, যেটা মানে হারাম কাজ তারা সেটাই করবে। মানে ওইগুলো করে করে তারা মানুষকে বুঝাইতে চায়। ধরেন আমরা সাধারণ মানুষ, যাদের স্বাভাবিক একটা সুস্থ মস্তিষ্ক আছে, আমরা তারা একটা ব্যারিকেড পার হওয়ার চেষ্টা করব না। কিন্তু কিছু মানুষ পৃথিবীতে পয়দা হয়েছে ওই ব্যারিকেডটা ডিঙ্গানোর জন্য, ওইটারে সে অতিক্রম করে মানুষকে বোঝানোর জন্য যে এইটা অতিক্রম করার ক্ষমতা আমার আছে, ক্ষমতা জাহির করা, সেটা বাংলাদেশে থাকা অবস্থায় হোক আর বিদেশের মাটিতে হোক। দেখুন, দুবাইতে ভিসা বন্ধ। কি ভিসা বন্ধ? এমপ্লয়মেন্ট ভিসা বন্ধ। কাদের জন্য বন্ধ? যাদের সার্টিফিকেট নাই, অনার্সের সার্টিফিকেট, গ্রাজুয়েশন সার্টিফিকেট যাদের নাই। যাদের গ্রাজুয়েশন সার্টিফিকেট আছে, দুঃখের বিষয় এখন তাদেরও বন্ধ। ঘোষিত না, অফিসিয়ালি বন্ধ না, কিন্তু আনঅফিসিয়ালি বন্ধ। আপনি সার্টিফিকেট দিয়ে অ্যাপ্লাই করেন, ভিসা অ্যাপ্রুভ হবে না। আপনি সার্টিফিকেট দিয়ে অ্যাপ্লাই করলেও এখন ভিসা অ্যাপ্রুভ হবে না, বারবার বারবার রিজেক্ট হতেই থাকবে। আর একবার করে রিজেক্ট হলে প্রায় 300 দিরহাম, 300 দিরহাম প্রায় বাংলা টাকার প্রায় 10,000 টাকা বাদ, বরবাদ। তো এরকম ওই যে আমি মাঝে মধ্যে একটা কথা বলি যে ভেলকি বাবা, কিছু ভেলকি বাবার মানে সব জায়গাতেই থাকে, নিষেধ বন্ধ এগুলো সত্ত্বেও অনেক ভেলকি বাবা মানুষের ব্রেন ওয়াশ করতেছে যে আমরা ভিসা বের করে দিতে পারবো, কোনো সমস্যা নেই, আমাদের হাতে ওয়াস্তা আছে, অমুক আছে, তমুক আছে, বাবা আছে, খালা আছে, খালু আছে, মামা আছে, চাচা আছে, মানে এদের মানে বাপ যে কয়জন এটা মানে আমার জানা নাই, এদের বাবা যে কয়জন, এদের বাপ যে কয়জন এটা আমার জানা নাই। মানে ভিসা বন্ধ, সে তার বাপ দিয়ে ভিসা বের করবে, বুঝতে পারছেন? আইনের ঊর্ধ্বে থাকার চেষ্টা করে সবসময়। তো এইগুলো বুঝিয়ে বুঝিয়ে মানুষের কাছ থেকে টাকা নিচ্ছে। হ্যাঁ, তার যে দুবাইতে আরো বাপ আছে সেটা বুঝিয়ে মানুষের কাছ থেকে টাকা নিচ্ছে, ভিসা বের করে দেবে। দেখুন, আপনার এত প্রয়োজন কেন? দুবাইতে গভর্নমেন্ট আপনাকে আনবে না, আপনার আসার এত প্রয়োজন কেন? সরকার আপনাকে আনবে না, এই দেশে কাজ নাই, সরকার আপনাকে কাজ দিতে পারবে না, আপনাকে এই দেশের সরকারের প্রয়োজন নাই, তারপরেও আপনি আসবেন কেন? আপনাকে যদি একজন মানুষ তার বাড়িতে দাওয়াত না দেয়, আপনি কি জোর করে গিয়ে সেই দাওয়াত খাবেন? এত বেলজ্জা কেন আপনারা? এত বেশরম কেন? একটা দেশে আপনাদেরকে আনবে না, আপনারা ঠেলে চিরে মানে বাপকে ধরে খালুরে ধরে আপনারা আসবেন, কেন আসবেন? হ্যাঁ, কি এত দরকার এই দেশে, কি এমন আছে? আসার পরে আবার বলেন যে জীবনটা শেষ, এসে জীবনটা শেষ, বাপ ধরে চাচা ধরে খালু ধরে ভিসা বের করান, বের করানোর পরে আবার আসেন, আসার পরে বলেন যে জীবনটা শেষ, হ্যাঁ এসে চরম ভুল হয়েছে, লাইফটা বরবাদ হয়ে গেছে, দালালে আইনে ফালাইয়া দিছে, খপ্পরে পড়ে গেছি। নিজেদেরকে বদলান, ভেরি ব্যাড। আপনারা এখানে আসার জন্য যেরকম হুমড়ি খেয়ে পড়েন, আসার পরে আবার মানুষের বদনাম করেন, যে আনছে তার বদনাম করেন। দেখুন, অফিসিয়ালি ভাষায় বলছি, রিকোয়েস্ট করে বলছি, আপনারা কেউ আমাকে SMS দিয়ে বলবেন না যে দালালে আইনে ফালাই দিছে। এই কথাটা শুনলে আমার রাগ ধরে। দালালকে আপনার পায়ে ধরে আনছিল না আপনি দালালের পায়ে ধরে আসছিলেন? এটা একবার চিন্তা করে তারপরে আমার কাছে এই মেসেজটা পাঠাবেন। দ্বিতীয় কথা, এটাও অফিসিয়ালি কথা, দুবাইতে এমপ্লয়মেন্ট ভিসা বন্ধ, ইভেন সার্টিফিকেট দিয়েও এখন এমপ্লয়মেন্ট ভিসা অ্যাপ্রুভ হচ্ছে না। এই স্পষ্ট কথাটা জানার পরে, শোনার পরেও যদি আপনার মনে হয় দুবাইতে আপনার আসা খুব জরুরি, এবার ওই যে ওয়াস্তা দিয়ে অনেক অনেক ব্যবসায়ী আছে, ওই যে বললাম না ওদের বাপ কয়জন আমি নিজেও জানি না, সেই বাবা দিয়ে খালু দিয়ে আপনার ভিসা বের করে দেওয়া হবে, আসবেন, আসার পরে চাকরি পাবেন না, তারপরে না খেয়ে থাকবেন, তারপরে মানুষের কাছে গিয়ে যে আনছে তারে গালিগালাজ করবেন।
এই দেশের বদনাম করবেন, বাংলাদেশ সরকারের বদনাম করবেন, নিজে নিজে কিন্তু আপনি একদম মানে দুধে দোয়া তুলসী পাতা, আপনি আউলিয়া, আপনি তো একজন আউলিয়া, আপনার কোনো দোষ নাই। দোষ হচ্ছে যে বেটা আপনারা আনছে, যেই দেশে জন্ম দিয়েছেন সেই দেশের সরকারের, আর যেই দেশে যে দুবাইতে আসছেন দুবাইয়ের, হ্যাঁ, আপনি হচ্ছেন আউলিয়া পীর। এগুলো করবেন না। এখানে কর্ম নাই, দুবাইতে কর্ম নাই, লেবারের কর্ম নাই। যারা হাই স্কিল্ড, গ্র্যাজুয়েশন কমপ্লিট, অনেক অভিজ্ঞ, উপর লেভেলে হাই লেভেলে যাদের চাকরির অভিজ্ঞতা আছে, PhD, MBBS doctor, BUET থেকে ইঞ্জিনিয়ারিং কমপ্লিট করা, ডুয়েট থেকে ইঞ্জিনিয়ারিং কমপ্লিট করা, বা ভালো অভিজ্ঞ, হাতে কলমে কাজ জানেন, সোজা কথা আপনাকে কি বলে টেকনিক্যাল নলেজ যাদের জানা আছে, আপনারা মোবাইল সারতে পারেন, ল্যাপটপ সারতে পারেন, আপনারা কোনো মেকানিকের কাজ জানেন, একটা জিনিস টুকরো টুকরো জিনিস দিয়ে একটা বড় জিনিস তৈরি করতে পারেন, এইরকম টেকনিক্যাল কারিগরি দক্ষতা যাদের আছে তারা দুবাইতে আসার চেষ্টা করবেন। যদি হাই স্কিল্ড ওয়ার্কার হিসাবে আসতে পারেন, আসার চেষ্টা করবেন। বাড়িতে কোনো দিন নিজের খাবার পরে নিজের প্লেটটা আপনি পরিষ্কার করেন নাই, নিজের আন্ডারওয়্যারটা কোনো দিন নিজে পরিষ্কার করেন নাই, সেই মানে আদরের দুলাল যদি বিদেশে আসেন, অবস্থা ভেরি ব্যাড। দেশের বদনাম হবে, যে আনছে তার বদনাম হবে, এবং এই দেশেরও বদনাম হবে। আর পার্টনার ভিসা সবার জন্য চালু আছে, পার্টনার ভিসা সকলের জন্য চালু আছে। সার্টিফিকেট থাকুক বা না থাকুক, আপনারা এসে এখানে পার্টনার ভিসা নিতে পারবেন। এবার পার্টনার ভিসার বিষয়ে কিছু কথা বলি। পার্টনার ভিসা নিয়ে যদি আপনি এখানে পার্টনার ভিসার একটা আপনি হাতি কিনবেন, আপনাকে কি আগে খবর নেওয়া উচিত না আপনার, যে এই হাতিটা খায় কত, এই হাতিটার দৈনন্দিন খরচ কত? শখের বসে একটা হাতি কিনলেন, 2 দিন পরে হাতির খাবার দিতে পারলেন না, 2 দিন খাওয়ানোর পরে শেষ, পরে শুধু গালিগালাজ করবেন, হাতি এত খায়, হাতি অত খায়, পনে সারামজাদা এই সেই হ্যান ত্যান, এটা কিনে কিনে আমার জীবন শেষ। পনে হারামজাদা তখন আপনি নিজেই হবেন, ঠিক আছে? পার্টনার ভিসা হচ্ছে একটা হাতি, এটার প্রতি বছরে একটা রিনিউ চার্জ আছে। আপনি এক পয়সা কামাই করেন আর না করেন, সেটা আপনাকে রিনিউ চার্জ বছরে দিতে হবে। আপনি এখানে যদি 1 টাকাও ইনকাম না করেন তাও বছরে রিনিউ চার্জ দিতে হবে। আপনি যদি 1 কোটি টাকা ইনকাম করেন তাও বছরে ওই রিনিউ চার্জটা আপনাকে দিতে হবে। সেটা যদি আপনি দিতেই না পারেন, আপনি পার্টনার ভিসা কেন করছিলেন? তো পার্টনার ভিসা করার আগে ভেবে চিন্তা করবেন। এই জন্যই বাংলাদেশ থেকে এয়ারপোর্ট থেকে মানুষকে আসতে দেয় না, আটকায় দেয়। কিন্তু ওই যে আবার এয়ারপোর্ট কন্ট্যাক্ট নামে এক যন্ত্রণা আছে, সেই যন্ত্রণা করে মানুষ এসে যায়। ভাই আপনারা তো ভালো কাজই করেন, এয়ারপোর্ট থেকে ভিজিট ভিসায় যাদের প্রোফাইল লো, যারা অ্যাকচুয়ালি রিয়েল ট্রাভেলার না, তাদেরকে আটকায় দেন, এটা তো খুব ভালো কাজ। তখন তো মনে হয় আপনারা সালাম দিই, আপনাদের যারা ঢাকা এয়ারপোর্টের ইমিগ্রেশনে বসেন তাদেরকে তো মনে হয় স্যালুট করি, কিন্তু আবার ওই যে তল দিয়ে পয়সা খেয়ে ছাড়েন কেন? হ্যাঁ, তখন তো মনে হয় যে জুতা খুলে লাথি মারি। হ্যাঁ, এইরকম ভদ্রতার তো দরকার নাই। তার মানে বোঝা গেল যে আপনারা মানুষের ভালোর জন্য বা দেশের সুনামের জন্য এয়ারপোর্ট থেকে আটকান না, এয়ারপোর্ট থেকে আটকান এটা যন্ত্রণা দেওয়ার জন্য, যাতে করে তারা আপনাদের সাথে এর আন্ডার টেবিলে কন্ট্রাক্ট করে তারা পার হয় আপনাদের পয়সা ইনকামের জন্য। সুতরাং আপনারা দেশপ্রেমিক না পুলিশ ভাই, আপনারা দেশপ্রেমিক না, আপনারা হচ্ছেন পেট প্রেমিক, ঠিক আছে? এই জন্য বলবো যে আমাদের বাঙালিদের মানসিক সমস্যা, আমরা জন্মগতভাবে মানসিক সমস্যা নিয়ে জন্ম নিই, আমাদের নিজেদেরকে বদলাইতে হবে। এই যে ব্যারিস্টার সুমন ভাইয়ের কথাটা, ওনাকে আমার মাঝে মধ্যে অসহায় মনে হয় যে উনি এমন একটা দেশে জন্ম নিয়েছেন, ওনার এই চিল্লাচিল্লি মানুষের কাছে জাস্ট ওই সাময়িক মজা ছাড়া আর কিছু না। বেচারা অনেক চেষ্টা করে কিন্তু পারবে না। আমিও মাঝে মাঝে চিল্লাই যে এখন এতক্ষণ চিল্লাইলাম, আমিও জানি যে আমরা চিল্লাই আপনাদেরকে বদলাইতে পারবো না, বুঝতে পারছেন? আপনারা আপনারাই থাকবেন, আপনারা কখনো আমরা হবেন না, আপনারা আপনারাই থাকবেন। এই চিল্লায় লাভ কি? তাও হাজার হাজার মানুষ ধরা খাচ্ছেন, টিকবাজি খাচ্ছেন, পোল্টি খাচ্ছেন মানুষের দ্বারা, এরপরে চিল্লাচিল্লি করেন আমার এই সমস্যা সেই সমস্যা। তো এটা হচ্ছে দুবাইয়ের ভিসার বর্তমান আপডেট। এরপরেও যদি কেউ দুবাইতে আসার পরে বিপদে পড়েন, বিপদগ্রস্ত হন, এমনকি আপনাদের তো ওই আরেকটা কৌশল আছেই যে কোনো দেশে গিয়ে কিছু করতে পারেন আর না পারেন, সেই দেশকে সেকেন্ড হোম বানায় ফেলেন, তার মানে ইলিগেল থাকেন, অবৈধ থাকেন, সেটা মালয়েশিয়া হোক আর দুবাই হোক, সেই দেশকে আপনার সেকেন্ড হোম বানায় ফেলেন। এসব বাজে চিন্তা বাদ দিয়ে নিজেদেরকে বদলান, জাতি হিসেবে বদলান, যাতে বহির্বিশ্বে একটু সম্মান পাওয়া যায়। আর যদি সেই চিন্তা না করেন, দেশ জাহান্নামে যাক। দেশ আপনাকে জন্ম দিয়ে ভুল করছে ভাই, দেশ আপনারা জন্ম দিয়ে ভুল করে নাই, আপনি নিজে জন্ম নিয়ে ভুল করছেন। আপনি নিজে যদি নিজেকে আবিষ্কার করতে না পারেন, দেশের কি? হ্যাঁ, দেশে আর মানুষ জন্ম নেয় নাই। তো যাই হোক, অনেক কথা বলে ফেললাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আসসালামু আলাইকুম।